মগর অ্যাক্সিডেন্টে হ্যাঁ লুয়ে গেছে গা। বালা মানুষ বেশি দিন দুনিয়াতে থাকে না, বুঝছেন?
হ্যাঁ, কি হয়েছে রে মা? হ্যাঁ, আমার মায়ের মন খারাপ কেন?
আপনি আমার নাম পাল্টে অজান্তে দিলেন কেন?
তোকে তো আমরা কেউ সত্যিকার ভাবে জানি না। তাছাড়া তুই বড় হয়েও যেন তোর অতীত না ভুলিস, সেই জন্য তোর নামই তোকে বলে দেবে তোর একটা অন্য পরিচয় আছে।
আপা, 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 কিছুই তো খাচ্ছেন না। তোমার তো দেখি সব মনে আছে। তখন তুমি কতটুকু মনে থাকবে না কেন? আমি তখন ক্লাস থ্রিতে পড়ি। আমি খুব ভালো ছাত্রী ছিলাম। আব্বা আমাদের দু বোনকে কত যে ভালোবাসতেন। আমার বড় আপুর নাম ছিল ডালিয়া, আমার নাম আলিয়া। বাবা ডাকতেন ভালো আর আলো বলে। দুজনকে দুই কোলে নিয়ে বলতেন, আমার দুই কোলে দুই কোটি টাকা। কি আর বলবো আপা, আল্লাহ সবাইকে নিয়ে গেলেন, শুধু দুঃখ সহার জন্য বাঁচিয়ে রাখলেন আমাকে। আচ্ছা, মার কি হলো? আব্বা মারা যাবার পর আমরা তো সাগরে পড়ে গেলাম, মা তো দিশেহারা। ঘরের টুকটাক জিনিসপত্র বিক্রি করে এক দেড় মাস চলল, এরপর আর চলে না। একবেলা খাই তো দুবেলা না খেয়ে থাকি। বাড়িওয়ালা ভাড়ার জন্য চাপ দেয়, মা কাজের জন্য পাগল হয়ে গেল। এর মধ্যে লতিফ মামা একদিন বাসায় এলো, মা তার কাছে কেঁদে পড়ল। লতিফ মামাটাকে আব্বার এক পরিচিত লোক, আব্বাকে খুব ভালোবাসতো। আপনি চেনেন তো লতিফ মামাকে? ওই যে সূর্যদের বাড়ি দারোয়ান। ও, তারপর কি হলো বলো না? কি হবে আপা সেসব দুঃখের কথা শুনে? না না বলো। তোমার কথা শুনতে শুনতে আমি আমার কষ্ট ভুলে গেছি। তারপরে মাস দুয়েক থাকলাম আমরা আমাদের বাসায়। পরে বাড়ি ভাড়া দিতে না পেরে মা ঘরের জিনিসপত্র বাড়িওয়ালাকে দিয়ে বাড়ি ছেড়ে দিলেন। আমাকে নিয়ে আশ্রয় নিলেন লতিফ মামার বাসায়।
লতিফ মামাই মাকে নিয়ে আসেন সূর্যদের বাসায় এবং সূর্যের মাকে অনুরোধ করেন একটা কাজ দেবার জন্য। সূর্যের মা বাসায় কাজ করার কথা বললে মা রাজি হয়। কি করবে, লতিফ মামার ঘরে জায়গা হয় না, তাছাড়া আমাদের জন্য ওনার কষ্ট হয় বলে মা রাজি হয়। ব্যাস, একজন শিক্ষকের স্ত্রী কয়েক মাসের ব্যবধানে হয়ে যায় চাকরানি, আর আমি হয়ে যাই চাকরানির বাচ্চা চাকরানি। তারপর মার কি হলো? মার কি হলো জানি না। ওই বাড়িতে কাজ করতে করতে মারা গেলেন। আমি নিজে দেখিনি, শুনেছি সিঁড়ি থেকে পড়ে মাথায় আঘাত পেয়ে মারা গেছে। তখন তুমি কতটুকু? আমি তো এরকমই। ওই বাড়িতে ওঠা মাসখানেকের মধ্যে মারা গিয়েছেন মা। তারপর ওরাই আমাকে লালন পালন করেছে। আপা, আপনি অনেক ভালো মানুষ। অন্যের জীবন কাহিনী শুনে যাদের চোখে পানি আসে তারা সত্যি ভালো মানুষ। সূর্যের মতো আপনারা মানুষের জন্য অনেক দরদ। আপা, আমার গল্প শুনে আপনার তো কিছুই খাওয়া হলো না। না, আরেকদিন এসে চা খাবো, এখন আমি যাই। আপা, আসল কথাই বলা হয়নি। আমার দ্বারা আপনি অনেক কষ্ট পেয়েছেন। আপনার যত খুশি আমাকে শাস্তি দিন, তবে সূর্যকে কিছু বলবেন না, ওর কোনো দোষ নেই। তারপর আমি আপনার কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দিন। তোর জীবনের গল্প শুনে আমার জীবনের সব কষ্ট দূর হয়ে গেছে। তোর কষ্টের কাছে আমার কষ্ট তো কিছুই না, কিছুই না। আমি চাই রে আপু, আবার আসবো তোকে দেখতে।